হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমরা নদীতে মাছ ধরতে আসছি। তো এখন নদীতে বেশ ভালো পরিমাণে মাছ পাওয়া যাচ্ছে, তো যার জন্যই আসলে আজ নদীতে আসা। তো আপনারা যে জালটা দেখতে পাচ্ছেন, এই জালটির নাম কিন্তু আমাদের গ্রামের ভাষায় বলা হয় বেবজি জাল। তো আজ আসছি বেবজি জাল দিয়ে নদীতে মাছ ধরতে। তো আশা করছি বেশ ভালো পরিমাণ মাছ পাবো। তো এখন দেখার বিষয়, ও মাশাআল্লাহ দেখা যাচ্ছে কিন্তু মাছ কিন্তু দেখতে পাচ্ছি বেশ ভালো পরিমাণে পাবো আশা করতেছি। তো এখন বাকিটা উঠানোর পরেই বুঝতে পারবো কেমন মাছ পেলাম। অলরেডি কিন্তু মাছ ওঠা শুরু করছে। এখানে কিন্তু অনেক প্রকারের মাছ পাওয়া যায়, যেমন পার্শে মাছ, চিংড়ি মাছ, বেলে মাছ থেকে শুরু করে বেশ অনেক পরিমাণে মাছ পাওয়া যায়। জানি না কি কি পরিমাণ মাছ পাবো, তো আশা করা যাচ্ছে বেশ ভালোই পরিমাণে মাছ পাবো। তো আসলে আর অল্প একটু অল্প কিছুক্ষণ অপেক্ষা। তো দেখি জালটা টানা হলেই আমরা দেখতে পাবো কি পরিমাণ মাছ পেলাম। তো এটা কিন্তু খুবই কষ্টসাধ্য, একার পক্ষে সম্ভব হয় না জালটা টেনে তোলা, কারণ এটা অনেক ভারী, অনেক বড় জাল। নদীতে বৃহৎ একটা অংশ দখল করে থাকে। ওয়াও, মাশাআল্লাহ, দেখুন বেশ ভালো পরিমাণে কিন্তু মাছ পেলাম।